হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. বন্ধুরা, আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস, আবরাম খান জয়, সুপারস্টার শাকিব খানের ডার্ক সিনেমার শুটিং এর সময় কলকাতায় ছিলেন এবং তখন জয়কে নিয়ে সে গিয়েছিল কাশ্মীরে এবং শুটিং এর ফাঁকে ফাঁকে জয়কে একটু সময়ও দিয়েছিল সুপারস্টার শাকিব খান। অপু বলে একবেলার জন্য শাকিব আমাদের সঙ্গে জয়েন করেছিল, কিন্তু ওই একবেলাটাই ছিল আমাদের জন্য অনেক আনন্দের। জয় খুব এনজয় করেছে। জয় বলেছে, পাপার সাথে মজা আসলে অনেক বেশি হয়, মাম্মা তুমি আমার সঙ্গে অত মজা করতে পারো না, তুমি আমার সঙ্গে শুধু চুপ করে থাকো। জয়কে অবাক করে দিয়ে শাকিব এসেছিল ঠিকই, কিন্তু ওদিকে তার শুটিংয়ের অনেক বেশি ক্ষতি হচ্ছিল, কিন্তু তারপরেও সেটা পুষিয়ে নিয়েছিল। অপু বিশ্বাস বলেছিল, তুমি নাকি বেশি আনন্দ করো জয়ের সঙ্গে, আমি নাকি ওর সঙ্গে বেশি আনন্দই করতে পারি না। এ কথা শুনে শাকিব বললেন, ঠিকই তো, তুমি তো আমার ছেলের সঙ্গে কোনো আনন্দই করতে পারো না, তুমি শুধু দুষ্টুমিই করতে পারো, আর আমি তো আমার ছেলেকে অনেক মজা দিই, আমরা অনেক ডান্স করি, আমরা অনেক গল্প করি, আমাদের কত কথা আছে। আমি জয় বলে, আমি তো পাপার মতো ড্যান্সও করেছিলাম। সেই ছবিটি পোস্ট করে জয় বলে, দেখেছো পাপা আর আমি কত মজা করেছি, আর তুমি বলেছিলে জয় বরফের মধ্যে পড়ে যাবে, জয় বরফের মধ্যে পড়ে যাবে, তুমি শুধু মুরব্বীদের মতন কথা বলো, আর পাপা আর আমি তো একদমই বাচ্চা ছেলে, তুমি তো বলো পাপা আর আমি আমরা দুজন একসঙ্গে না থাকলে আমরা দুজন বাচ্চা হয়ে যাই, পাপা নাকি আমার কথাই শোনে, তোমার কথাই শোনে না। অপু বিশ্বাস বলেন, তোমরা দুজন আসলেই বাচ্চা হয়ে যাও, তোমরা তখন আমার কোনো কথাই শোনো না। যদি বরফের মধ্যে পড়ে যেতে তোমার একদম ঠোঁট টোট সব কেটে যেত, তখন ওখানে ডাক্তার কোথায় পেতাম, ডক্টরকে ওখানে পাওয়া যেত? তুমি দেখোনি কেমন বরফ, শুধু সাদা আর সাদা, আর কিচ্ছুটি নেই। আর যদি জ্বর আসতো বরফে পড়ে গিয়ে। অপু বিশ্বাসকে অবাক করে দিয়ে জয় বলে, পাপার কাছে সব সময় ফার্স্ট এড বক্স বক্স থাকে, পাপা জানে কখন কোনটা করতে হয়, তোমার কাছে তো কোনো ফার্স্ট এড বক্সই নেই, তুমি তো শুধুমাত্র শুধু যাও আর তোমার প্রোডাকশনের লোকজন তোমার সব কিছু টেনে নিয়ে যায়, কিন্তু পাপার কাছে নিজেরও কিছু থাকে, তুমি তো কিচ্ছু জানো না। অপু বিশ্বাস বলেন, আমি নাকি কিছুই জানি না, সব ওর পাপাই জানে, আর আমি হচ্ছে ওদেরকে শুধু শাসন করি, এটা করো না ওটা করো না, এই হচ্ছে গিয়ে কথা। অপু বিশ্বাস গল্প করতে বসলে ছেলে এবং স্বামী দুজনের গল্পই খুব মজা করে করেন, তার বলার স্টাইলও অনেক সুন্দর লাগে, সবাই খুব মুগ্ধ হয়ে শোনে তার সঙ্গে যে ইন্টারভিউ করে। অপু বিশ্বাস চমৎকার করে ইন্টারভিউ করলেন এবং বললেন, জয় এই যে ছবিটি পোস্ট করেছিল, এই ছবিটি মনে করিয়ে দেয় আসলে কাশ্মীরে ওদের কত মজা হয়েছিল। এবার আমেরিকাতে যেয়ে কানাডায় যেও অনেক মজা করেছে জয়, যখন তখন এটা খাবে সেটা খাবে, মাঝে মধ্যে ও ড্যাডি তো অনেক কিছু বানিয়েও দিয়েছে। আর আমরা আসলে অনেক মজাই করেছি সত্যি বলতে, আমার জীবনে যত মজা হয়েছে জয়ের সঙ্গে সাকিবের সঙ্গে অতটা হয়েছে, ওটা অনেক বেশি হয়েছে। আশা করি ভবিষ্যতেও জয়ের পাপার সঙ্গে এরকমই থাকবে। আপনারা দোয়ায় রাখবেন জয়কে, ও যেন ভালো মানুষের মতো মানুষ হয়, এটাই হচ্ছে চাওয়া। চমৎকার করে কথা বলেন চিত্রনায়িকা অপু, শুনলে মনে হয় শুনতেই থাকি। বন্ধুরা, এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।